আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আপনারা দেখছেন জিন জাদুর আদালত ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আব্দুল আলিম। সম্মানিত বন্ধুগণ, আজকে হলো 1 তারিখ, 15 তারিখ থেকে আমাদের একটা কোর্স চালু হবে। এই কোর্সটা আপনারা কি কি বিষয়ে শেখানো হবে? জিন জাদু বিষয়ে অনেক সময় আপনারা কবিরাজ দেখাইতে দেখাইতে আপনারা টাকা পয়সা ফকির হয়ে গেছেন। আপনি মনে করছেন যে আমি যদি কবিরাজি শিখতে পারতাম তাহলে নিজের অভিজ্ঞতা অনুযায়ী আমি কাজ করতাম। সম্মানিত বন্ধুগণ, সম্পূর্ণ কোরআন ও সহিহ হাদিসের আলোকে আপনাদের জিন জাদু বিষয়ে আপনাদেরকে শেখানো হবে। কিভাবে আপনারা একটি রুগীকে সুস্থ করবেন, কিভাবে আপনারা একটি রুগীকে কাশপ খুলবেন, কিভাবে জিনকে ধরে আনবেন, কিভাবে যেটা জিনকে শেকল দিয়ে বাঁধবেন, কিভাবে আপনারা কোরআনের আয়াতের মাধ্যমে একটি জিনকে খাঁচায় বন্দি করবেন, কিভাবে আপনারা একটি জিনকে বোতলে বন্দি করবেন, A to Z সব বিষয়ে আপনাদেরকে শেখানো হবে। সম্মানিত বন্ধুগণ, এছাড়া আরো কিছু টপিক আপনাদেরকে আমি শিখাবো। বশীকরণ সম্পূর্ণ কোরআন অনুযায়ী, এগুলো কোনো কুফুরিতে, এগুলো কোনো কুফুরি নয়, সম্পূর্ণ কোরআন। সম্মানিত বন্ধুগণ, আপনারা মিষ্টি পড়া শেখানো হবে, কিভাবে একটি আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে অমিল থাকে এ বিষয়ে আপনাদেরকে স্বামী স্ত্রীর ভিতরে গভীর মিল থাকবে এ বিষয়ে শেখানো হবে, এবং বিচ্ছেদ শেখানো হবে যে অনেক সময় অবৈধ সম্পর্ক আপনার স্ত্রীর সাথে বা স্বামীর সাথে কেউ পরক্রিয়ায় লিপ্ত হয়েছে, সেটিকে কিভাবে আপনারা বিচ্ছিন্ন করবেন আল্লাহর কোরআনের মাধ্যমে, এগুলো শেখানো হবে। সম্মানিত বন্ধুগণ, <clears throat> আরো A to Z আপনাদেরকে সুন্দরভাবে শেখানো হবে। আপনাদের যাদের শিক্ষা, যারা শিক্ষার আগ্রহী যে আপনারা শিখবো, আপনারা শিখতে পারেন ইনশাল্লাহ। আমাদের 15 তারিখ থেকে আমাদের কোর্সটা চালু হবে ইনশাল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, পেটে খাবারের জাদু কিভাবে আপনারা উঠাবেন, মানে আপনারা জিন জাদুর বিষয়ে A to Z আপনাদেরকে সবকিছু শেখানো হবে। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, বিচ্ছেদ, মিল মহব্বত, অবৈধ সম্পর্ক কি করা এটা না যে আপনারা একটা মেয়েকে ভালোবাসেন, ওটাকে আমরা বশ করতে চাই, ওকে আমরা বিয়ে করতে চাই, এগুলো আমরা কাজ করি না। অবৈধ সম্পর্ক করে আপনি বিবাহ করবেন এটা আমরা করি না। সম্পূর্ণ শরিয়াতের ভিতরে যেগুলো আছে, স্বামী স্ত্রীর অমিল বা স্ত্রী স্বামীর সংসার করতে চাচ্ছে না, স্বামী স্ত্রীর সংসার করতে চাচ্ছে না, দুজনের ভিতরে বিচ্ছেদ হয়ে যাওয়ার ভাব এগুলো নিয়ে আপনারা কিভাবে কোরআন আয়াতের মাধ্যমে এগুলো আপনারা কাজ করে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত করে দেবেন, অর্থাৎ বশীকরণ করে দেবেন।
সম্মানিত বন্ধুগণ, এ বিষয়ে আপনাদেরকে সুন্দরভাবে শেখানো হবে। আপনারা 15 তারিখের ভিতরে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে আমি শিখাই দেবো ইনশাআল্লাহ। আরো শেখানো হবে যেটা প্যারালাইসিস রোগী শিখতে চান যে আপনি আধ্যাত্মিক জগতে কাজ করব এবং প্যারালাইসিস রোগী দেখব, আপনারা কিভাবে প্যারালাইসিস রোগীকে আপনারা সুস্থ করবেন, কিভাবে আপনারা প্যারালাইসিস রোগী সুস্থ করবেন, এ বিষয়ে আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। তো প্যারালাইসিস রোগী দুই ধরনের হয়ে থাকে, সেটাও বলা হবে যে কি কি ধরন, কোন ধরনের প্যারালাইসিস রোগীকে আপনারা চিকিৎসা দিলে ওই রোগীটা সুস্থ হবে, এটা আপনাদেরকে শেখানো হবে। আর কোন রোগীটা কোন প্যারালাইসিস রোগী সুস্থ হবে না সেটাও আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আমার ভিডিওর ভিতরে যদি হয়তো কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং জিন জাদুর আদালত ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।